আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি মোবাইল নম্বর লিঙ্ক করার প্রয়োজন হয় অথবা আগের যে মোবাইল নম্বরটি ছিল সেটা যদি হারিয়ে যায়, নতুন মোবাইল নম্বর যদি লিঙ্ক করার প্রয়োজন হয়, তাহলে আমরা বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আমাদের মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে পারবো। তো এটা কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। এই ভিডিওতে আমরা আমাদের স্টেট ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে, আমাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর কিভাবে লিঙ্ক করতে হবে সেটা এখন আমরা দেখে নেব। তো আমাদের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর আপডেট করার জন্য বা লিঙ্ক করার জন্য আমাদের যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে আমাদেরকে সেই ব্রাঞ্চে আসতে হবে এবং ব্যাংকে এসে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার ফর্ম চাইলে দেখুন আমরা এইরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাব। দেখুন লেখা রয়েছে to the branch manager, State Bank of India. দেখুন লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই ফর্মটিকে আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করে জমা করতে হবে এবং এই ফর্মটির সঙ্গে কী কী ডকুমেন্টস আমাদেরকে দিতে হবে সেটা আমরা দেখে নেব। তো ফর্মটিকে ফিল আপ করার জন্য সব উপরে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাকাউন্ট নম্বর। এইখানে আমাদের অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে লিখে নিতে হবে। অর্থাৎ আমরা আমাদের যে অ্যাকাউন্টের মোবাইল নম্বর আপডেট করতে চাইছি ওই অ্যাকাউন্ট নম্বরটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ডেট। আমরা যে তারিখে এই ফর্মটি ব্যাংকে সাবমিট করব বা জমা করব সেই তারিখ আমাদেরকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। এটা করে নেওয়ার পর আমাদের মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য বা নতুন মোবাইল নম্বর আপডেট করার জন্য দেখুন এইখানে 6 নম্বরে একটি অপশন দেওয়া রয়েছে for change the mobile number. তো এইখানে আমাদেরকে একটি টিক করতে হবে এবং দেখুন লেখা রয়েছে please update my new mobile number. তো দেখুন এইখানে আমরা যে মোবাইল নম্বর আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে চাইছি বা আপডেট করতে চাইছি ওই নতুন মোবাইল নম্বরটিকে আমাদেরকে এইখানে সঠিকভাবে লিখে নিতে হবে। এবং লিখে নেওয়ার পরে দেখুন 7 নম্বরে আরেকটি অপশন দেওয়া রয়েছে ফর SMS alert. তো আমাদের এই অ্যাকাউন্টে SMS alert active করার জন্য আমাদেরকে এইখানে একটি টিক করতে হবে এবং টিক করার পরে দেখুন লেখা রয়েছে please provide SMS alert facility. দেখুন মোবাইল নম্বরটিকে আরও একবার আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ফুল নেম। তো এইখানে আমাদের নাম, সম্পূর্ণ নাম সঠিকভাবে লিখে নিতে হবে এবং উপরে দেখুন অপশন দেওয়া রয়েছে সিগনেচার অফ কাস্টমার। এইখানে আমাদেরকে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে যেভাবে সিগনেচার করা রয়েছে সঠিকভাবে আমাদেরকে আমাদের সিগনেচার এইখানে করতে হবে। আমাদের ফর্মটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেছে। এই ফর্মের সঙ্গে আমরা যে সমস্ত ডকুমেন্টসগুলি দিতে পারবো সেগুলি দেখুন লেখা রয়েছে KYC documents.
Passport, voter ID card, Aadhaar letter, driving licence, PAN card. তো দেখুন, এই সমস্ত ডকুমেন্টসগুলির মধ্যে আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনি এই ফর্মের সঙ্গে একসঙ্গে পিন আপ করে ব্রাঞ্চের যে কাউন্টারে এই ফর্মটি জমা নেওয়া হচ্ছে আপনাকে সেই কাউন্টারে গিয়ে এই ফর্মটিকে জমা করতে হবে। এবং ফর্মটি জমা করার পরে ব্যাংকে থেকে যদি আপনার অ্যাকাউন্টের সঙ্গে আপনার মোবাইল নম্বরটিকে লিঙ্ক করে দেয় বা আপডেট করে দেয়, আপনার অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বরটি আপডেট হয়ে যাবে।